এই অবস্থায় থাকে আমি চিন্তা করে পাই না। মাননীয় ডিসি মহোদয়, মাননীয় এসপি মহোদয়, আপনারা কি কুলাউড়ার আন্দোলন দেখতে পান না? আপনারা কি জেলা আন্দোলন দেখেন নাই? আপনারা কি জুলাই আন্দোলন দেখেন নাই? জুলাই আগস্টে কি ঘটেছিল আপনারা জানেন না? একটি সরকার ভেঙে গিয়েছিল, একটি সরকার তছনছ হয়ে গিয়েছিল। আপনারা সেই কথা স্মরণ রাখবেন, আপনাদের আপনাদের আপনারা স্মরণ রাখবেন। মাননীয় জাস্টিস মহোদয়, আপনি কি পত্রপত্রিকা দেখেন না? বাংলাদেশের সবকটি পত্রিকায় নিউজ হওয়ার পরও আপনাদের টনক নড়ে না। আপনারা কেন রিমান্ড দিবেন? কিসের রিমান্ড? রিমান্ডের দরকার নাই, সরাসরি তাকে ফাঁসিতে ঝুলান। শাস্তির দাবি করছি। আমি প্রেস ক্লাবের, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হিসাবে আমি দেখেছি বাংলাদেশের সবকটি পত্রিকায় নিউজ হওয়ার পরও তাদের টনক নড়ছে না। এই ধামাচাপা কিসের জন্য? এই জুলাই আন্দোলনের নেতৃবৃন্দরা, এই ছাত্ররা কিন্তু থেমে থাকবে না। আবারও কিন্তু আপনাদের এই কোর্টের ভিতরে ঢুকতে তাদের সময় লাগবে না। তাই বলে হুঁশিয়ারি দিচ্ছি, দয়া করে তাড়াতাড়ি এই রিমান্ড, অতএব এই শাস্তি মঞ্জুর করে তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় এনে তার শাস্তি কার্যকর করে এই মামলা তাড়াতাড়ি নিষ্পত্তি করুন, না হলে কিন্তু এই ছাত্ররা আবারও জেগে উঠবে। সকলকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আবারও আঞ্জুমের, আপনার কি কানে যায় না? আপনার কি চোখে দেখেন না? আঞ্জুমের মা কাঁদে, সেটা কি আপনারা দেখেন না? আঞ্জুমের ভাই কাঁদে, আপনারা দেখেন না? আঞ্জুমের বাবা কাঁদে, আপনারা দেখেন না? শ্রীপুরবাসী কাঁদে, আপনারা দেখেন না? কুলাউড়াবাসী কাঁদে, আপনারা দেখেন না? সারা বাংলাদেশ কাঁদে, আপনাদের চোখে লাগে না? আপনারা কি আবারও চান সেই আন্দোলন আবার জেগে উঠবে? দয়া করে তাড়াতাড়ি এই মামলাকে নিষ্পত্তি করে আঞ্জুমের ন্যায্য পাওনাটুকু আঞ্জুমকে দেন। আমি বোন আঞ্জুমের রুহের মাগফিরাত করছি, তার শোকস্তব্ধ পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আজকের এই আজকের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।